হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন, কারণ আমরা আলোচনা করতে চলেছি রাশিফলের অনুষ্ঠান। রাশিফল মানেই আপনারা জানেন আমরা তুলনামূলক আলোচনা করে থাকি। আর এই তুলনামূলক আলোচনার ক্ষেত্রে আজকে আমরা আলোচনা করতে চলেছি ডিসেম্বর এবং জানুয়ারি মাসকে নিয়ে। ডিসেম্বর এবং জানুয়ারি মাসের তুলনামূলক রাশিফলের আলোচনা আজকে আমরা আলোচনা করব তুলা রাশি বা libra সাইনকে নিয়ে। তুলা রাশি বা libra সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে অবশ্যই ডিসেম্বর 2024 আর জানুয়ারি 2025 এই দুটো মাসের কম্বিনেশন ঠিক কী বলছে, কেমন যাবে, কোন মাসটা তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য ভালো, সেটা কিন্তু আজকের ভিডিওয় আপনারা জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আলোচনা করব প্রথমে ডিসেম্বর 2024-কে নিয়ে, তারপরে আমরা জানুয়ারি 2025-কে আপনাদের সামনে তুলে ধরব। ডিসেম্বর মাস তুলা রাশির জাতক বা জাতিকাদের দিক থেকে যদি আমরা আলোকপাত করি, তাহলে আমরা এটা দেখতে পাই রাহুর অবস্থান পজিটিভ দিচ্ছে, তার ফলে বৃহস্পতির একটা ভালো প্রভাব কিন্তু এদের জীবনে পড়বে। অর্থাৎ আপনারা অবশ্যই দেখতে পাবেন কেতুর কিছুটা প্রতিকূলতা কিন্তু থাকছে। আপনারা আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে শনির একটু বাধা, প্রতিকূল ভাব, কাজের চাপ এগুলো লক্ষ্য করবেন। কর্মজীবনের ক্ষেত্রে ধৈর্য, বুদ্ধি এগুলো কাজে লাগাতে হবে। যারা তুলা রাশির মানুষ রয়েছেন আপনারা দেখতে পাবেন কেতুর যেহেতু প্রতিকূল অবস্থান, আপনার আধ্যাত্মিক বিষয়ের প্রতি একটা আগ্রহ কিন্তু আস্তে আস্তে বাড়বে এবং ব্যয়ের জায়গাটাও কিন্তু কেতু তৈরি করবে। ধৈর্যের পরীক্ষা আপনাকে দিতে হবে। আপনি যদি তুলা রাশির মানুষ হয়ে থাকেন, ডিসেম্বর মাস আপনি আশা করি লক্ষ্য করেছেন যে কোনো কিছু করতে গিয়ে অনেক পরিকল্পনার প্রয়োজন, বড় বড় সিদ্ধান্তকে আপনাকে নিতে হবে, কিন্তু সেটা এই মাসে আপনার জন্য খুব একটা ভালো ফল দেবে না। যারা কর্মে আছেন, কর্ম করছেন, তাদের জীবনের ক্ষেত্রে একটা চাপ কিন্তু লক্ষ্য করতে পারছেন। আপনারা দেখতে পাবেন অনেক চাপের পর কাজ করছেন, কিন্তু স্বীকৃতির একটা অভাব থাকছে। আপনার কাজের ক্ষেত্রে ধৈর্য ধরতে হচ্ছে এবং একটা উদ্বেগজনিত সমস্যা। যদি আপনি ব্যবসা করেন তাহলে মাঝারি লাভ অর্জন করবেন, উচ্চ স্তরের যে খুব লাভ অর্জন করবেন তা কিন্তু নয়। অংশীদারিত্বের জায়গাটা আপনাকে এড়িয়ে যেতে হবে এবং আপনাদের ক্ষেত্রে কখনো কখনো এমন পরিস্থিতি আসবে যখন দেখবেন কোনো লাভ লস কিছুই হচ্ছে না। যারা অর্থ নিয়ে চিন্তা ভাবনা করছেন তুলা রাশির মানুষ, অর্থ উপার্জন করছেন, কিন্তু তা সত্ত্বেও সেই অর্থ আপনি চোখে দেখতে পাচ্ছেন না। আপনার ব্যয় বৃদ্ধি হচ্ছে, অর্থ সঞ্চয় করার খুব ভালো সুযোগ কিন্তু হাতে আসছে না। আপনার কাছে থাকা অর্থ দিয়ে আপনি অনেক কিছু সিদ্ধান্ত নিতে চাইছেন, কিন্তু মাঝপথে বাধাপ্রাপ্ত হচ্ছেন। আপনি যদি ব্যবসা করেন তাহলে বুঝে শুনে করতে হবে, খুব লাভ পাবেন এমন আশা করবেন না। কঠিন প্রতিযোগিতার মধ্যে থেকে আপনার কিন্তু ব্যবসাকে পরিচালনা করতে হবে। আপনার ব্যবসার ক্ষেত্রে কিছু কৌশল অবলম্বন করতে হবে, তবেই কিন্তু ব্যবসা ক্ষেত্রে কিছু লাভ আপনি দেখতে পাবেন। স্বাস্থ্যের দিক থেকে 2024 সালের শেষ মাস ডিসেম্বর মাস আপনারা লক্ষ্য করবেন আপনাদের কোনো গলা সংক্রমণের জনিত কোনো সমস্যা, চোখের কোনো সমস্যা এগুলো আসতে পারে, মোটা হয়ে যাওয়ার কোনো সমস্যা আসতে পারে। তাই এই জায়গাগুলো একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। তবে স্বাস্থ্যের দিক থেকে সাহস রাখবেন, যথেষ্ট ভালো ফল আপনি পাবেন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে যদি দেখতে হয় তাহলে কিন্তু বৃহস্পতির অবস্থান আপনাদের প্রিয়জনের সাথে ভালোবাসার একটা অভাব কিন্তু সৃষ্টি হবে। প্রেম জীবনটা যতটা ভালো চাইবেন ততটা পারবেন না। বিবাদের একটা জায়গা আছে। যদি আপনার প্রিয়জনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চান তাহলে এই মাসে খুব সফলতা লাভ করতে পারবেন না। যদি বিবাহিত হন তাহলে এই মাসে আপনার জীবনসঙ্গীর সাথে সুখ পাওয়ার জন্য আপনাকে আপনার মন ভালো করতে হবে, তবেই কিন্তু যথেষ্ট ভালো জায়গা আপনি দেখতে পাবেন। পারিবারিক সম্পর্কের দিক থেকে ডিসেম্বর 2024 আপনাদের ঝামেলা ঝঞ্ঝাট একটু থাকবে। শুক্রের এই অবস্থানের ওপর ভিত্তি করে আপনারা লক্ষ্য করবেন মাঝে মধ্যে ভালো খারাপ মিশ্রিত প্রভাব আপনার পারিবারিক জীবনে থাকছে। সন্তানদের বিকাশের ক্ষেত্রে ভালো জায়গা আছে। যদি শেয়ারের মাধ্যমে লাভ করতে চান বেশি লাভ অর্জন করতে পারবেন, আপনি যদি একটু ধৈর্য অবলম্বন করেন তাহলেই। এবারে আমরা আলোচনা করব জানুয়ারি 2025-কে নিয়ে। তুলা রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে জানুয়ারি 2025 আপনাদের জীবনে কিন্তু ডিসেম্বরের থেকে ভালো ফল আপনি লাভ করতে চলেছেন। কারণ বছরের শুরু থেকেই আপনি দেখতে পাবেন আপনার স্বাস্থ্যের দিকটা একটু সমস্যাগ্রস্ত, বিশেষ করে কোমর, পেট, বাহু এই জনিত কোনো ব্যথা আসতে পারে, সমস্যা আসতে পারে। এগুলোর দিকে একটু আপনাকে নজর দিতে হবে। পাচনতন্ত্রজনিত কোনো সমস্যা ভোগাতে পারে, তাই স্বাস্থ্যের দিকটা অতিরিক্ত নজরদারি রাখার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। কিন্তু আপনাদের ব্যবসার ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে কিন্তু একটু ধীর গতিতে ব্যবসা অনেক দূর এগিয়ে যাবে। ধীর গতিতে চলতে পারে ব্যবসা, কিন্তু সেই ব্যবসায় সাফল্য অনেকটাই বেশি থাকবে। শনি কিন্তু আপনাদের চিন্তা ভাবনা, পরিকল্পনা এগুলোর জায়গাটাকে অনেকটাই স্ট্রং করে দেবে।
তাই ব্যবসায় একটা পজিটিভ প্রভাব পড়বে। আপনারা লক্ষ্য করতে পারবেন জানুয়ারি 2025 ব্যবসাকে কেন্দ্র করে কোনো ভ্রমণ হতে পারে, সেখান থেকে একটা বিপুল পরিমাণ অর্থ লাভ হতে পারে। কর্মজীবনের দিক থেকে আপনারা যদি একটু নজর দেন, কাজের দিকটা একটু পরিবর্তন যারা চাকরি করছেন তাদের জন্য হওয়ার সম্ভাবনা আছে। বছরের প্রথম মাস আপনারা লক্ষ্য করবেন যে এই সময় আপনার কর্মজীবনে কিছুটা বিলম্ব আসতে পারে। ধৈর্য আপনাকে ধরতে হবে। সহকর্মী প্রতিযোগীরা আপনাকে মাঝে মধ্যে একটু বিরক্তিকর ভাব এনে দেওয়ার চেষ্টা করতে পারে, সেই দিকগুলো আপনি একটু মিটমাট করার চেষ্টা করবেন। মাঝে মধ্যে হতাশাজনিত কোনো সমস্যা আসতে পারে। যারা অর্থ নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা শক্তিশালী জায়গা আছে। আপনারা কিন্তু দেখবেন এই বছরের প্রথম মাস খুব একটা অর্থক্ষেত্রে খারাপ ফল দেবে না। আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে সঞ্চয় করার জায়গাটা অনেকটাই বাড়বে, উপার্জন বাড়বে, সঞ্চয়ের জায়গাও বাড়বে। আপনারা যদি একটু বুদ্ধিকে প্রয়োগ করতে পারেন, বিনিয়োগটা যদি সঠিক জায়গায় করতে পারেন, তাহলে কিন্তু আপনি অর্থকে সুরক্ষিত করতে পারবেন। অর্থটা অনেকটাই প্রয়োজনীয় কাজ দেবে। আপনার অপ্রত্যাশিত কোনো খরচ হবে না, কিন্তু অপ্রত্যাশিত কোনো অর্থ লাভ হতে পারে। যারা প্রেম করছেন, রোমান্টিক সম্পর্কে আছেন, তাদেরও কিন্তু বছরের একদম প্রথম মাস জানুয়ারি মাস আপনারা লক্ষ্য করবেন আপনাদের প্রেমের সম্পর্কের জায়গাটা ভালো, তবে একটু দুর্বলতার মধ্যে দিয়ে যাবে। রোমান্টিক জীবনটা যতটা আপনি চাইবেন ততটা পাবেন না প্রথম মাসে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে পুরনো কোনো ভুল যোগাযোগ, কোনো সমস্যা এই সময় পরিষ্কার হয়ে যাবে, তাই কোনো চিন্তার কারণ নেই। যারা বৈবাহিক জীবনে প্রবেশ করতে চলেছেন তাদেরও বলবো মোটামুটি যাবে, খুব ভালো যাবে বা এই মাসেই বিবাহ করবেন এমনটা বলছি না। আপনারা চাইলে এই মাসটাকে একটু আটকে রাখতে পারেন বা এই মাসটা বাদ দিয়ে পরবর্তী ক্ষেত্রে বিবাহের সিদ্ধান্ত নিতে পারেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। তবে পারিবারিক সম্পর্কের দিক থেকে তুলা রাশির মানুষ আপনি হয়ে থাকলে একটু দুর্বল মাস এই সময়টা আপনারা লক্ষ্য করবেন 2025 সালের জানুয়ারি মাস। পারিবারিক ক্ষেত্রে কোনো দ্বন্দ্ব, তর্ক, বিতর্ক এগুলো আসতে পারে। পারিবারিক সদস্যদের সাথে আপনাদের মতানৈক্য হতে পারে। কোনো কথা আপনাদের পছন্দ নাও হতে পারে বা আপনার কথা অন্যদের পছন্দ নাও হতে পারে। যেই কথাটা বলবেন তার কোনো ভিন্ন অর্থ হয়ে যেতে পারে। তাই যতটা পারবেন কথা কম বলে চলার চেষ্টা করবেন, সম্মানের সাথে কাজ করবেন, সেটাই কিন্তু আপনাদের জন্য এই মাসে সব থেকে ভালো হতে চলেছে। এছাড়াও বৃহস্পতি অনেকটাই উন্নতির জায়গা দেবে।
এবং পারিবারিক বিষয় সংক্রান্ত খুব একটা যে উল্লেখযোগ্য কোনো সমস্যা হবে তা কিন্তু নয়। কিছু প্রতিকার আপনারা চাইলে করতে পারেন, সেটা আপনাদের জন্য অনেকটাই ভালো ফল দেবে। আপনি যদি পারেন আপনার সামর্থ্য অনুযায়ী কোনো অভাবী বন্ধু বা সহপাঠীকে সাহায্য করবেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে এই মাসে। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।